দাদা, আপনারা আরজিকরের প্রতিবাদ চেয়ে এই চিত্র আঁকছেন, অনেক শিল্পী এখানে দেখতে পাচ্ছি, এরকম চিন্তা ভাবনা কেন? ছবির মাধ্যমে প্রতিবাদ, কি বলবেন?
প্রতিবাদ তো সকলেই করছেন, যে যেটা পারেন সেই দিয়ে প্রতিবাদ করছেন। কারণ এটা কোনো পার্টিকুলার ব্যক্তিবিশেষের বিরুদ্ধে তো প্রতিবাদ নয়, একটা সিস্টেমের বিরুদ্ধে, যে সিস্টেমটা আমাদের এখনও পেছন দিকে ঠেলে দিচ্ছে। আমরা একবিংশ শতাব্দীর প্রায় সিকিভাগ পেরিয়ে এসেও এখনও আমাদের এই জাস্টিস চাইতে হচ্ছে, এটাই দুর্ভাগ্যের। এবং এই যে মুভমেন্টটা শুরু হয়েছে সমাজের সমস্ত স্তরে বলতে গেলে, এটা যদি আমরা জাগিয়ে রাখতে পারি তাহলে এখনও তো মানুষ বিশ্বাসে বাঁচে, রাতে বিশ্বাস নিয়েই শুতে যায়, সেইটা আমরা অন্তত করতে পারবো, এইটুকুই।
এই যে প্রতিবাদটা হচ্ছে সারা রাজ্য, সারা দেশ এবং দেশের বাইরে পৃথিবীর বিভিন্ন দেশে এই প্রতিবাদটা হচ্ছে, এই যে যে প্রতিবাদটা সারা রাজ্যব্যাপী ধারাবাহিকভাবে চলছে, আপনারা কি মনে করেন এই প্রতিবাদের মধ্য দিয়ে সমাজ পরিবর্তন সম্ভব?
অবশ্যই সম্ভব, মানুষ জাগলে সব সম্ভব, ইতিহাস তাই বলে। মানুষ যদি জাগে সব সম্ভব, কোনো কিছু অসম্ভব নয়। কত বড় বড় শাসক পাল্টে গেল, আর এখানে কি আছে? মানুষ যদি জেগে থাকে সব সম্ভব। মানুষকে জাগতে হবে, মানুষকে সেই জায়গাটায় স্টিক থাকতে হবে যে আমরা রাস্তা ছাড়বো না।
আপনি যে প্রতিবাদ করছেন, এই চিত্রের মাধ্যমে ছবি এঁকে প্রতিবাদটা করছেন, এই প্রতিবাদে এই প্রতিবাদে বিভিন্ন জায়গায় সারা রাজ্যে স্কুল কলেজের ছেলে মেয়েরা প্রতিবাদ করছে। শিক্ষা দপ্তরের পক্ষ থেকে বিশেষ করে স্কুল ছাত্রছাত্রীদের প্রতিবাদের উপরে একটা আঘাত আনা হচ্ছে, বলছে স্কুল টাইমে প্রতিবাদ করা যাবে না। শিক্ষা দপ্তরের পক্ষ থেকে বিভিন্ন স্কুলে এরকম নোটিশ পাঠানো হয়েছে, কি বলবেন?
প্রতিবাদটা মানুষের ব্যক্তিগত একটা জায়গা এবং এই মুহূর্তে মানুষ প্রতিবাদ করছে নিজের মন থেকে। কাজেই যে শাসকই হোক, কেন্দ্রীয় শাসক বা রাজ্যের শাসক, তারা যাই বা বলুক যাই বলুক, মানুষ যদি জাগে, মানুষ যদি রাস্তায় নামে, মানুষ যদি প্রতিবাদ করে, সেক্ষেত্রে শাসক গৌণ হয়ে যায়। আসল মানুষ, শিল্পী, সাংস্কৃতিক বুদ্ধিজীবী মানুষ সবসময় মানুষের পাশে থাকবে এবং মানুষের সঙ্গে তারা এগিয়ে যাবে। এটাই আমার বক্তব্য।
আপনি এই যে ছবিটা আঁকছেন, এই ছবির মধ্যে দিয়ে কি প্রকাশ করতে চাইছেন আপনি একটু যদি বলেন?
এই ছবির মাধ্যমে আমি প্রকাশ যেটা করতে চাইছি সেটা হলো, মেয়েরা তো সত্যি সত্যি দুর্গা, কিন্তু সেই দুর্গাপুজো আমরা নামেই করি, কিন্তু তাদের যে সম্মান, সেই সম্মানটা আমরা কখনো করি না। নামেই আমরা বড় বড় বাজেটে দুর্গাপুজো করি, অনেক টাকা খরচ করি প্রতি বছরই, কিন্তু সঠিক সম্মান যদি এতদিন মেয়েরা পেত, তাহলে আজকে এই প্রতিবাদে শিল্পীরা সামিল হতে হতো না।
আপনি এই দুর্গাপুজোর কথা বললেন, আমাদের পশ্চিম সরকারের পক্ষ থেকে দুর্গাপুজো কমিটিগুলোকে পঁচাশি হাজার টাকা করে অনুদান দেওয়ার কথা ঘোষণা করেছিল। এবার এই আরজিকরের ঘটনার পরে বহু বেশ কিছু পুজো কমিটি সেই অনুদান নিতে অস্বীকার করেছে। এই নিয়ে অনেক কথা হচ্ছে, শাসক দলের অনেক নেতা মন্ত্রীরা কটাক্ষ করছেন, কিন্তু আপনি কি বলবেন এই যে টাকা নিতে, অনুদান নিতে অস্বীকার করা?
মহিলাদের যে এই অত্যাচারটা হচ্ছে তার বিপক্ষে মানুষ, মানে সেখানেও একটা মানুষই চলে আসে। ক্লাব তো আর মানুষের বাইরে দিয়ে নয়, বাইরে থেকেও নয়। কাজে কিছু কিছু ক্লাব তাদের টাকাটা ফেরত দিচ্ছে। তাদের কোথাও কোথাও মনে মনে এই কথাটাই মনে হয়েছে যে টাকাটা নেওয়ার তাদের পক্ষে সঠিক জাস্টিস হবে না, মেয়েটির জন্য সঠিক জাস্টিস হবে না, এই ব্যবস্থার বিরুদ্ধে সঠিক জাস্টিস হবে না। এটা তো একটা ব্যবস্থা, সিস্টেম, যেটা চলছে সেটা একটা সিস্টেম। কাজেই তারা যেটা করছে তাদের মানসিকভাবে তারা সেটা মনে করেছে, ফলে তারা সেটাকে রিফিউজ করছে। আমার তো মনে হয় জিনিসটা খুব একটা ভালো বার্তা নয় গভর্নমেন্টের জন্য। গভর্নমেন্টেরও উচিত এটা নিয়ে ভাবা।
R. G. Kar ঘটনার যে প্রতিবাদ সারা রাজ্য হচ্ছে সমস্ত জায়গায় এবং সমস্ত অংশের মানুষ এই প্রতিবাদে সামিল। আমরা দেখলাম তোমরাও এই প্রতিবাদে সামিল হয়েছো, একটা অভিনব প্রতিবাদের মধ্য দিয়ে ছবি এঁকে তোমরা প্রতিবাদ করছো। তুমি এই ছবির মধ্যে দিয়ে কী প্রকাশ করতে চাইছো?
আমার বেসিক্যালি ছবিটার ভিতর দেখানো হচ্ছে যে মেয়েরা রাত্রিবেলায় যে প্রচারে নেমেছে, ওটা মশালের আগুনের মতন ছড়িয়ে পড়ছে এই প্রচার, যেন এই প্রচারটা চলতে থাকে এবং দোষীরা যেন শাস্তি পায়, এটাই আমাদের দাবি।
তুমি বলছো এই প্রচারটা যেন, এই প্রতিবাদটা যেন চলতে থাকে। আমরা দেখলাম গতকাল থেকেই বিশেষ করে দেখতে পেলাম শিক্ষা দপ্তরের পক্ষ থেকে ছাত্রছাত্রীরা যে প্রতিবাদে সামিল হচ্ছে তাদের উপরে একটা একটা প্রতিবন্ধকতার মতো বলা যেতে পারে নোটিশ পাঠানো যে বিভিন্ন স্কুলে স্কুল টাইমে কোনো মিছিল মিটিং প্রতিবাদ করা যাবে না ছাত্রছাত্রীদের, কি বলবে?
হ্যাঁ, এবার নোটি নোটিশ আসলেও আমাদের তো প্রতিবাদ চালিয়ে যেতে হবে যতক্ষণ না দোষীরা শাস্তি পাচ্ছে। আমরা চেষ্টা করবো সবসময় এরকম প্রতিবাদটা চালিয়ে যাওয়ার যতক্ষণ না দোষীরা শাস্তি পাচ্ছে। দেখা যায় এবার কতদূর আমরা কি কার্যকর হই। আমাদের ছবির মাধ্যমে এখন আমরা প্রতিবাদ করছি, তাছাড়াও যারা চাইছে গান, আবৃত্তি, এগুলোর মাধ্যমে প্রতিবাদ করা যেতে পারে। প্রতিবাদের কোনো নির্দিষ্ট ভাষা হয় না, প্রতিবাদ চালিয়ে যেতে হবে যতক্ষণ না দোষীরা শাস্তি পাচ্ছে।